আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
তেইশ জানুয়ারি, তেইশ তারিখ, জানুয়ারির তেইশ তারিখ শেখ হাসিনা কি সংবাদ সম্মেলনে যোগ দিবেন কিনা, এই বিষয়টা নিয়ে আমি প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি যে উনি কি ফিজিক্যালি যোগ দিচ্ছেন, মানে সশরীরে যোগ দিচ্ছেন কিনা। কারণ হচ্ছে গত দুদিন তিন দিন যাবৎ আপনার একটা টিভি টক শোতে গৌতম লেহেরি, যিনি অতীতে দিল্লি প্রেস ক্লাবের সভাপতি ছিলেন, ওনার একটা কথাকে কোট করে বিভিন্নভাবে ভিডিও করা হচ্ছে যে শেখ হাসিনা আসছে, শেখ হাসিনা এই সেই অনেক কিছুই। তো সেই বিষয়টা নিয়ে আমি চিন্তা করলাম যে আমি আমার দর্শক শ্রোতা মণ্ডলী, আমার ভাই বোন যারা আমাকে প্রচন্ড ভালোবাসে এবং বিশ্বাস করে, তাদেরকে বলি। তো আমি এখন পর্যন্ত যতটুকু খবর নিয়েছি যে হ্যাঁ, তেইশ তারিখ, জানুয়ারির তেইশ তারিখে একটা প্রেস কনফারেন্স হওয়ার কথা আছে এবং সেখানে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার কথা আছে। তবে এখন পর্যন্ত যতটুকু জানা গেছেন উনি সশরীরে সেখানে হাজির হবেন না। তবে সশরীরে হাজির না হলেও উনি ওনার একটা রেকর্ডকৃত ভাষণ হয়তো সেখানে সাংবাদিকদের সামনে উপস্থাপন করবেন এবং সারা পৃথিবীর যে যেখানে আছেন আওয়ামী লীগের নেতারা যারা যারা যে যেখানে আছেন সকলকেই তেইশ তারিখের ভেতরে দিল্লি প্রেস ক্লাবে পৌঁছার জন্য বলা হয়েছে। প্রায় সাড়ে তিনশো সিটের ব্যবস্থা করা হয়েছে, যেখানে সাংবাদিক ছাড়াও আওয়ামী লীগের বিভিন্ন বড় বড় নেতারাও থাকবেন, যারা হয়তো সেদিন সে সাংবাদিকদেরকে বিভিন্ন প্রশ্নের জবাব দেবেন। তো আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি দুইটা হইতে পারে। এক, উনি আগে রেকর্ডকৃত একটা ভিডিও ওখানে স্ক্রিনে চালিয়ে দেওয়া হইতে পারে, অথবা দ্বিতীয়, যখন সবাই উপস্থিত হবেন তখন হয়তো উনি তিন চার মিনিটের জন্য আপনার ভার্চুয়ালি এসে সরাসরি, যেমন এখন যেভাবে আমি কথা বলছি লাইভে যখন আপনারা দেখছেন সেভাবে এর সাথে দু তিন মিনিট বা পাঁচ মিনিটের জন্য একটা ভাষণ দেশ, জাতি এবং ইন্টারন্যাশনাল সবার উদ্দেশ্যে দিয়ে তে পারেন। বাকি প্রশ্ন যা থাকবে সেগুলোর প্রশ্নের জবাব আওয়ামী লীগের সিলেক্টেড কিছু নেতা যাদেরকে নেত্রী সিলেক্ট করেন ওরাই আসলে ওই প্রশ্নগুলোর জবাব দিবেন। তবে এই যে উনি ভার্চুয়ালি আসছেন বা ওনার ভিডিও ভার্চুয়ালি যদি নাও আসেন বা ভিডিও বার্তা, যেটা এতদিন আমরা সকলে অডিও বার্তা শুনেছি, বিভিন্ন তৃণমূল নেতাকর্মীদের থেকে শুরু করে সকলের সাথে অডিও বার্তা শুনেছি, এইবারের এই ভিডিও বার্তাটা কিন্তু কাঁপন ধরিয়ে দেবে এই ইন্টারিম গভর্নমেন্টের। বারো তারিখ ওরা একটা নির্বাচন করার চেষ্টা করছে, যেটাকে আমরা বলছি যে এই নির্বাচন কখনোই হবে না বা হইতে দেওয়া যাবে না। আর আমরা যারা আওয়ামী লীগ সমর্থক, আওয়ামী লীগকে ভালোবাসি, আওয়ামী লীগকে সমর্থন করি, তারা কেউ আমরা ভোট কেন্দ্রে যাব না। নেত্রী অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক ভোট কেন্দ্রে যাবে না। তার মানে আমরা কোনো ভোট কেন্দ্রেই যাব না, যেইখানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না সেখানে আমরা ভোট কেন্দ্রে কেন যাব?
দেখেন, একটা কথা একদম সোজা, যে আপনার পাড়ায় একটা বিয়ে হচ্ছে আর সেই বিয়েতে আপনার বাবাকে বা মাকে বা আপনার পরিবারের কাউকে দাওয়াতই দেওয়া হয়নি, সেই বিয়েতে আপনি যাইয়া ওখানে নাচ গান করা কি শোভা পায়? শোভা পায় না। এটা কোনো মৃতের বাড়ি না যে দাওয়াত দিতে হবে না, মারা গেছে লোকটা আমরা যাই খাট কাঁধে দিই, সেটা হচ্ছে অন্য জিনিস। বিয়ে শাদী উৎসবে দাওয়াত না দিলে সেখানে যাওয়াটা ওই ছোট লোকই ছাড়া আর কিছু না। তো সে তেমনি ভোট হচ্ছে যে একটা উৎসবের দিন, নাগরিক অধিকার, ভোট দেওয়ার অধিকার সবাই আছে। এবং বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশ জন্মের ইতিহাসের পরে এবারে প্রথম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে ভোট করা হচ্ছে, তার মানে আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগ তো জিতে যাবে, দুইশো তিরিশ দুইশো চল্লিশ আসন পেয়ে যেতে পারে, যার কারণে আওয়ামী লীগকে বাইরে রেখে এটা ভোট করার চেষ্টা হচ্ছে। সুতরাং সেই ভোটে আমরা গিয়ে কেন ভোট দেব, আমরা কেন দেখাবো যে কাস্টিং ভোট তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট হয়েছে? কারণ আওয়ামী লীগের যে চল্লিশ পার্সেন্ট ভোট আছে, তারা যখন যাবে না তখন এই ভোটের সিস্টেমে কমে আসবে, কাস্টিং ভোট হয়তো দুই পার্সেন্ট তিন পার্সেন্ট হবে এবং ভোটের কেন্দ্রে ভোট কেন্দ্রে ব্যাপক গন্ডগোল হইতে পারে। আজকে যেমন দেখেন আপনার জঙ্গল সলিমপুরে র্যাবের একজন বিশেষ প্রশিক্ষিত সেনাকে যেখানে গুলি করে মেরেছে, যেখানে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে থানা থেকে এবং সংসদ ভবন থেকে গণভবন থেকে লুট হওয়া অস্ত্র নির্বাচনে ব্যবহার হবে না, নির্বাচনের দিন ব্যবহার হবে না। তার মানে কি নির্বাচনের দিন ব্যবহার হবে, নির্বাচনের আগের দিন পর্যন্ত ব্যবহার হবে নাকি এরপরে নির্বাচনের দিন ব্যবহার হবে না, আগের দিন পর্যন্ত ব্যবহারের সব সরকার করে দিবে, বা পরবর্তীতে ব্যবহার হবে না, নির্বাচনের দিন ব্যবহার হবে না। তার মানে কি নির্বাচনী কেন্দ্র থেকে সব কিছুকে আগের দিন জ্বালায়া পোড়াইয়া দিবে ওই অস্ত্রধারীরা, মৌলবাদীরা। এটাই হচ্ছে যে ওনাদের চাওয়া। তা না হলে কিভাবে বলেন যে অবৈধ অস্ত্র ব্যবহার হবে না? উনি এত শিওর হলেন কিভাবে? উনি কি কোনো পীর মুর্শিদ হয়ে গেলেন, নাকি ওনার সাথে ডিরেক্ট উপরের সাথে লাইন আছে আর সন্ত্রাসীদের সাথে লাইন আছে যে সন্ত্রাসীদের বাবা তোমরা প্রতিদিন মারো, ভোটের আগের দিন পর্যন্ত সব মায়েরা ভোট কেন্দ্র সহ উড়াইয়া দাও, দখল করে ফেলাও, ভোটের দিন কোনো গন্ডগোল করে না, একদম চুপ। এটাই মনে হয় পরিকল্পনা। তো যাক সে কথা। তো এখন ওই যে বললাম শেখ হাসিনা, আমাদের জননেত্রী শেখ হাসিনা, উনি তেইশ তারিখে ভার্চুয়ালি সরাসরি মিটিংয়ে যোগ দিতে পারেন অথবা ওনার ভিডিও রেকর্ড আসতে পারে, যেটাই আসবে আসুক। ভিডিও রেকর্ড হলো ওদের মুখের জুতার বাড়ি পড়ে যারা বলেছিলেন যে শেখ হাসিনা হয়তো মারা গিয়েছে, শেখ হাসিনা অসুস্থ, উনি শেষ নিঃশেষ, এরকম অনেক কথা, বা এআই দিয়ে উনি ওই হোয়াটসঅ্যাপের কলগুলোতে কথা বলেন, টেলিগ্রাম কলগুলোতে কথা বলেন, তাদের মুখে একটা জুতার বাড়ি পড়বে। তো তেইশ তারিখে ওনার হয় আমরা ভিডিও রেকর্ড ভিডিও ভার্সন শুনবো অথবা ভার্চুয়ালি উনি জয়েন করবেন। তবে হ্যাঁ, একটা নিউজ আপনাদের দিতে পারি, সেটা হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখের ভিতরে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, দিল্লিতে আসছেন এবং দিল্লিতে মায়ের সাথে দেখা করবেন। এরপরে সম্ভবত ওখানে কোন একটা কথাবার্তা হবে যে আওয়ামী লীগের বিভিন্ন কমিটিগুলো চেঞ্জ বা নেতৃত্বের পরিবর্তনের বিষয়ে একটা জোর গুঞ্জন শোনা যাচ্ছে, এখনো আমি শিওর না। তবে সজীব ওয়াজেদ জয় যে দিল্লিতে আসছেন, মায়ের সাথে দেখা করবেন, এই বিষয়ে আমরা শিওর, এটি আসছেনই উনি এবং আসবেন। আর বাকি এই মুহূর্তে কিছু জানি না। তবে হ্যাঁ, তেইশ তারিখে আমাদের জননেত্রী যেই কথাই বলবেন বলুক, ভাষণে যাই বলবেন বলুক, সেইটা অবশ্যই এই নির্বাচন এবং এই অবৈধ সরকার নিয়েই থাকবে এবং সেদিনই সিদ্ধান্ত হয়ে যাবে যে আওয়ামী লীগ কি করতে চাচ্ছে বা কি হবে, এটা গ্যারান্টি দিতে পারি। সুতরাং সেই পর্যন্ত আমরা একটু দেখি যে কি হয়, আর এর ভিতরে যদি কোনো আপডেট থাকে আমি আপনাদেরকে জানাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সর্বশেষ শেখ হাসিনাকে দেখা গিয়েছিল একটি বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে হেলিকপ্টারে তাকে চলে যেতে এবং পরবর্তীতে জানা গিয়েছিল তিনি ভারতে গিয়েছেন। তার পরবর্তী সময় শেখ হাসিনাকে এখন পর্যন্ত কোনো শেখ হাসিনার ছবি, স্থিরচিত্র কিংবা ভিডিও চিত্র দেখা যায়নি। ঠিক সতেরো মাস পর শেখ হাসিনা এবার প্রকাশ্যে আসছেন। হ্যাঁ, বিষয়টি চূড়ান্ত এবং সেটি হচ্ছে প্রকাশ্যে তিনি আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে প্রথমবারের মতো সরাসরি ভিডিও সাক্ষাৎকার দিবেন, যেটি দিল্লি থেকে দিবেন বলে শোনা গেছে। Foreign Correspondents of Club of India তাদের মূলত আমন্ত্রণে এটি হতে যাচ্ছে। সেখানে শেখ হাসিনা ইন্ডিয়া সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হবেন, এটি নিশ্চিতভাবে জানিয়েছে কলকাতা প্রেস প্রেস ক্লাবের একাধিক দায়িত্বশীল নেতা। অর্থাৎ বলা যেতে পারে যে এটিকে ঘিরে ব্যাপক উৎকণ্ঠা রয়েছে। ঠিক যখন ভোটের তখন আর বাকি থাকবে দুই সপ্তাহের মতো বা তিন সপ্তাহের মতো, ঠিক সেই সময় শেখ হাসিনার সরাসরি এমন উপস্থিতিতে কি বলবেন শেখ হাসিনা, সেটি নিয়ে ব্যাপক উৎসাহের জন্ম এরই মধ্যে দিয়েছে। ধারণা করা হচ্ছে শেখ হাসিনা তার নেতাকর্মীদের একটি দিক নির্দেশনা দিবেন এবং বারো ফেব্রুয়ারি যে ভোট সেটিকে প্রতিহতের বিষয়ে দলীয় অবস্থান ব্যাখ্যা করবেন এবং কেন এই ভোটটি অগ্রহণযোগ্য সেটির ব্যাখ্যা দিবেন এবং আন্তর্জাতিকভাবে এই ভোট যে গ্রহণযোগ্য হবে না তার প্রশ্নের উত্তর আসবে। এবং যেটি প্রাথমিকভাবে জানা গেছে যে বাংলাদেশের যে জঙ্গি প্রধান রাষ্ট্রে পরিণত হতে হয়েছে এবং পাকিস্তান সহ বিভিন্ন দেশের পাকিস্তানের বেসিক্যালি জঙ্গি গোষ্ঠীর একটি ঘাঁটি এখানে রয়েছে, তো সেই বিষয়গুলো উপস্থিতি করবেন এবং করণীয় কি সেটি বিশ্ববাসীকে শেখ হাসিনা জানাবেন। এবং সর্বোপরি শেখ হাসিনা তার নেতাকর্মীদের বারোই ফেব্রুয়ারির ভোট প্রতিহতের এবার সরাসরি ডাক দিবেন। যারা বিভিন্ন মাধ্যম থেকে জানছিলেন কিন্তু শেখ হাসিনার মুখ থেকে কোনো কথা শোনেননি, এই প্রথম শেখ হাসিনা সেদিন জানাবেন বলে দলটির একাধিক নেতা যারা শেখ হাসিনার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখেন তারা নিশ্চিত করেছেন। এবং সেইখানে আন্তর্জাতিক সকল গণমাধ্যমই থাকবেন। এবং বিষয়টি হচ্ছে যে এক একযোগে এই শেখ হাসিনার সাক্ষাৎকারটি সম্প্রচারিত হবে, সরাসরি সম্প্রচার করা হবে। ফলে এটি আন্তর্জাতিক অঙ্গনে একটি ব্যাপক ভাবে একটি প্রভাব বিস্তার করে বলে জানা গেছে। বিশেষ করে বাংলাদেশে কিভাবে উগ্রবাদীদের সরাসরি সরকারের তত্ত্বাবধানে উগ্রবাদের জন্ম নিয়েছে, কিভাবে এখানে জঙ্গি ঘাঁটি স্থাপন করেছে, সে কথাগুলো শেখ হাসিনা প্রথমবারের মতো তিনি বলবেন। এবং যেটি বারবার বলা হচ্ছে যে শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদের সরাসরি যে বার্তা তিনি এখানে প্রদান করবেন এবং যেটির জন্য বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা অপেক্ষায় রয়েছেন, যেটি কার্যকরভাবে শোনা যাচ্ছিল যে নো ভোট নো ভোট, সেটির বার্তাটি এবার শেখ হাসিনা স্বয়ং নিজেই প্রদান করবেন। কাজেই বোঝা যাচ্ছে ব্যাপক তাৎপর্যপূর্ণ শেখ হাসিনার এই সাক্ষাৎকারকে ঘিরে ভারতীয় সকল গণমাধ্যম তো থাকবেনই, ভারতের সকল জায়ান্ট যত গণমাধ্যম আছে সবাই থাকবেন এবং ভারতে অবস্থিত বিশ্বের বিভিন্ন গণমাধ্যম বিবিসি, সিএনএন, আল জাজিরা সহ আরও যত রয়েছেন, এফপি এফপি থাকবে, রয়টার্স রয়েছে। সো তারা প্রত্যেকেই এই শেখ হাসিনার যেই বক্তব্য সেটি সরাসরি সম্প্রচার করবে বলে কলকাতার একাধিক সাংবাদিক বিষয়টি নিশ্চিত করেছে এবং শেখ হাসিনার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখেন তারাও বলেছেন। ফলে স্পষ্ট বলা যায় শেখ হাসিনার সরাসরি বার্তা তৃণমূলের কাছে এই প্রথমবারের পৌঁছাবে, যেখানে ব্যাপকভাবে উচ্চারিত হবে নো ভোট নো ভোট।